জয় শ্রী হরি, জয় শ্রী হর। আজ ফাল্গুন মাসের অমাবস্যা, আজ সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিন। আজ সকাল আটটা ছাপ্পান্ন পর্যন্ত ছিল শিব চতুর্দশী, অর্থাৎ শিবরাত্রি। এরপর থেকে যে তিথি সেটা হচ্ছে অমাবস্যা তিথি। এই অমাবস্যাতে এটা মনে রাখবেন যে প্রত্যেক অমাবস্যাতে আপনার যে আপনাদের যে পরিবার, সেই পরিবারের যারা পূর্বপুরুষ আছে, দাদু ঠাকুরদা, তার দাদু ঠাকুরদা, তার বাবা পিতামা, এরা পূর্বপুরুষেরা, এরা কি করে প্রত্যেক অমাবস্যাতে তার পুরো পরিবার পরিজন নিয়ে আপনাদের পরিবারে আসে। তো তাদের সন্তুষ্ট করতে হয় না, তো তাদের সন্তুষ্ট করলে আপনার পরিবারও সন্তুষ্ট থাকবে, ভালো থাকবে। তার জন্য কি করবেন, প্রত্যেক অমাবস্যাতে তিল জল দিয়ে গঙ্গায় তর্পণ করতে পারেন অথবা গঙ্গায় স্নান করতে পারেন এবং তাদের উদ্দেশ্যে সন্ধ্যাবেলা দীপদান করতে পারেন। বাড়িতেও সেই দীপ ধরালে হবে। আর অধিক সংখ্যায় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, তুলসী মহারানীকে জল দেবেন, অশ্বত্থ গাছে জল দেবেন। এতে কি হবে, আপনার পূর্বজরা প্রসন্ন থাকে এবং এই অমাবস্যার দিনে যে পিতৃ পূর্বপুরুষরা আসে তারা নিবাস করে এই অশ্বত্থ গাছে। তো অশ্বত্থ গাছে জল দিলে তারা প্রচণ্ড প্রসন্ন হয়। যার পরিবারে এরকম পিতৃদোষ থাকে তাহলে কি করবেন, ওই অমাবস্যার দিনে যদি দুধের মধ্যে কালো তিল মিশ্রণ করে একটু গুড় বা চিনি বা মিশ্রি যাই হোক মিষ্টান্ন করে সেই জলটা যদি অশ্বত্থ গাছে চড়ান, তাহলে আপনার যদি পিতৃদোষ থাকে তা দূর হয়ে যাবে, পিতৃদেবরা প্রচণ্ড প্রসন্ন হয়। প্রত্যেক অমাবস্যাতে পূর্বজদের জন্য কিছু না কিছু ঘর থেকে বের করবেন। কি? আটা, চাল, এগুলো। যেমন পাখিদেরকে সকালবেলা কিছু খেতে দিলেন, বিস্কুট, মুড়ি বা ভুজিয়া এরকম ধরনের কিছু, কুকুরকে দুটো বিস্কুট দিলেন, অথবা পুকুর বা গঙ্গা বা নদীতে গিয়ে মাছদের জন্য দুটো রুটি বানায় যে আটা, সে দলা করে দিয়ে দিলেন। কিছু বের করুন, কারণ এদের মাধ্যমেই পূর্বপুরুষরা, আপনাদের পিতৃ পূর্বপুরুষরা এই পশু পাখিদের মাধ্যমে আপনার পরিবার পরিবারের কাছ থেকে আহার গ্রহণ করে, এতে তারা প্রসন্ন হয়। ওই জন্যই বললাম যে প্রত্যেক অমাবস্যাতে কিছু না কিছু বাড়ি থেকে বের করুন, এইরকম জিনিস। আর যদি ঘরে পিতৃদোষও থাকে তাহলে সেই দোষ দূর করার এই দিনের উপায় শুনুন। যেদিন অমাবস্যা, অর্থাৎ এই দুই হাজার পঁচিশ সালের ফাল্গুন মাসের এই সাতাশ তারিখে বৃহস্পতিবার দিন অমাবস্যা, তাহলে তার আগের দিন অর্থাৎ শিবরাত্রির দিন বুধবার দিন কি করবেন, অশ্বত্থ গাছের পাতা এনে যেভাবে ঘরে ঢোকার যে দরজা, সে দরজার উপরে খুব সুন্দরভাবে সাজানো হয় না, ওইরকমভাবে ফুল সাজানো হয়, ওইরকমভাবে অশ্বত্থ গাছের পাতা সাজাবেন। সাজালেন, অমাবস্যা যেদিন অর্থাৎ বৃহস্পতিবারের পরের দিন শুক্রবার দিন ওই পাতা খুলে জলে বিসর্জন করে দিয়ে আসবেন। এতে কি হবে, পিতৃদেবরা প্রসন্ন হবে এবং পরিবারের পিতৃদোষ থাকলে তা মুক্তি হবে। এই ছিল আজকের অমাবস্যার কিছু উপায়, যা করলে আপনার পরিবার সুস্থ এবং মঙ্গল থাকবে। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে কমেন্ট করুন আর লাইক অবশ্যই করবেন।
বলুন আমাকে যে আপনারা কি ধরনের ভিডিও পেতে চান। আপনি সুস্থ থাকুন এবং পরিবারকে সুস্থ রাখুন। জয় শ্রী রাধে, জয় শ্রী হরি, জয় শ্রী হর, হর হর মহাদেব।